নমস্কার, জ্যোতিষ পরিবার Astro Family চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা একজন ব্যক্তির হাতের বিচার করব। এনার প্রশ্ন ছিল এনার জীবনে উন্নতি আর এনার জীবনে মানে গভর্নমেন্ট জবের কোনো যোগাযোগ আছে কি না। চলুন তাহলে হাতটা বিচার করা যাক। প্রথমে গ্রহের অবস্থানগুলো দেখে নিই কীরকম কী আছে। দেখুন গ্রহের অবস্থান যেরকম কিনা বুধের অবস্থানটা যথেষ্ট ভালো আছে, ওভার নিয়ে আছে, ঠিক আছে, খুবই ভালো আছে বুধের অবস্থান। তারপরে দেখুন রবির স্থানটাও কিন্তু যথেষ্ট ভালো আছে, ঠিক আছে। রবিতে একটা পার্মানেন্ট রেখাও আছে সুন্দর। তারপরে রবিতে একটা এরকম ভি সাইন আছে, ত্রিভুজ চিহ্ন একটা আছে, এটা কিন্তু গভর্নমেন্ট জবের ইঙ্গিত করছে এনার জীবনে। এনার জীবনে কিন্তু গভর্নমেন্ট হওয়ার, গভর্নমেন্ট জব পাওয়ার কিন্তু একটা বিশেষ চান্স আছে। তারপরে দেখুন শনি স্থানটা মোটামুটি আছে ভালোই, কিন্তু তারপর একটু ডাউনে আছে। এনার কিন্তু হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, অল্পতে রেগে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু দেখা যাবে। তারপরে গুরুর পর্বতটা দেখুন মোটামুটি ভালো আছে, যথেষ্ট ভালো আছে গুরুর পর্বত। গুরু ওভার নিয়ে আছে, ইনি কিন্তু মোটামুটি পৌরাণিক পুঁথিপত্র এইসব কিন্তু পড়ার কিন্তু পড়ার বা ওইসব বিষয়ে জানার কিন্তু এনার ভেতরে প্রচুর পরিমাণে আগ্রহ থাকবে। মঙ্গলের অবস্থানটা দেখুন মোটামুটি ভালোই আছে, কিন্তু মঙ্গল থেকে একটা রেখা বেরিয়ে ডাইরেক্ট আপনার ব্রেন লাইনে জুড়ে গেছে। এর মানে কি হচ্ছে, দেখা যাচ্ছে এনার জীবনে কিন্তু হঠাৎ করে কখনো কিন্তু কোনো পুলিশের ঝামেলায় কিন্তু ইনি জড়িয়ে পড়তে পারেন, সেদিকে সতর্ক থাকতে হবে। চন্দ্রের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো নয়, চন্দ্রের অবস্থান ভালো নয়, চন্দ্রের চন্দ্র কিন্তু অতটা পেস পায়নি। তাতে কি হচ্ছে দেখা যাবে এনার জীবনে মোটামুটি কি হচ্ছে, মন মানসিকতার প্রবলেম হয়ে যাবে, মন মানসিকতার প্রবলেম হয়ে যাবে, টেনশান টেনশানে পড়ে যাবে, বেশিরভাগ টাইমে টেনশান হবে। তারপর দেখুন এখানে একটা তিল আছে, এতে কি হচ্ছে সময় দেখা যাচ্ছে কখনো ভাবছে এটা করবে, কখনো আবার সেটা সেখান থেকে পিছন পা হয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, এরকম কিন্তু যথারীতি তার জীবন হঠাৎ হঠাৎ কিন্তু এই জিনিসগুলো হবে, ঠিক আছে। ভাবনা চিন্তা একবার করবে, এটা করবে, আবার সেখান থেকে পিছিয়ে যাবে, ডিস্টার্ব মাইন্ড হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখুন শুক্র কিন্তু যথেষ্ট পেস পেয়েছে, আর শুক্রতে কিন্তু লম্বা লম্বা রেখা কিন্তু দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু এটা কিন্তু ভালো একটা সাইন, এটা কিন্তু তার জীবনে উন্নতি হওয়ার অবশ্যই লক্ষণ। প্লাস একটা জিনিস কি হচ্ছে যে এনে মোটামুটি জীবনে উন্নতি করতে পারবে, কিন্তু সেটা একটু একটু বয়স হওয়ার পরে, ঠিক আছে। তারপর দেখুন শুক্রতে কিন্তু লাক্সারি লাইন আছে, শুক্রতে লাক্সারি লাইনও দেখা যাচ্ছে, তো লাক্সারি জীবনযাপনও এনার জীবনে হবে। হুম তারপর আরেকটা জিনিস দেখুন ভালো করে, এটা কিন্তু খুব ভালো সাইন। শুক্র থেকে উঠে একটা রেখা বৃহস্পতিতে চলে গেছে, তার মানে কি হচ্ছে, ইনি কিন্তু মোটামুটি পুরোহিত, জ্যোতিষশাস্ত্র, তারপরে আধ্যাত্মিক পথে, হুম তারপরে দেখা যাচ্ছে কি ধর্মের পথে ইনি থাকতে ভালোবাসবেন, এমনকি ওই পথে উনি থাকবেন। ওই পথে থাকলে কিন্তু এনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন, ঠিক আছে। তারপরে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, রাহুর অবস্থানটা কিন্তু যথেষ্ট ভালো নয়, রাহুর অবস্থানটা যথেষ্ট ভালো নয়, রাহুটা একটু ডিস্টার্ব আছে রাহু, ঠিক আছে। তাতে কি হচ্ছে দেখা যাচ্ছে অকারণে বদনাম হতে পারে, কিন্তু অকারণে বদনাম, পরের ঝামেলা নিজের উপরে এসে পড়া, এই জিনিসগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তারপরে দেখুন ভাগ্যরেখাটা দেখুন ভালো করে, সোজা চন্দ্র পর্বত থেকে উঠে শনি পর্বতের কাছে একটা এখান থেকে ফ্রক ফর্ক হয়ে বৃহস্পতিতে যাচ্ছে। যথারীতি এটা অতটা স্ট্রং নয় বৃহস্পতিতে যাওয়ার যে রেখাটা, কিন্তু তারপরেও মোটামুটি খারাপ নয়, ভালো। সেক্ষেত্রে কিন্তু এনার কিন্তু গভর্নমেন্ট পাওয়ার জব কিন্তু অবশ্যই আছে, চেষ্টা করুন, গভর্নমেন্ট জব কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে কি এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এনার মোটামুটি একটা সিম্বল এখানে দেখা যাচ্ছে, এনার জীবনে কিন্তু এনার মনের মধ্যে কিন্তু একটা জিনিস আছে যে ইনি মোটামুটি বাড়িতে কোনো মন্দির করার চিন্তাভাবনা এনার মনে আছে, বাড়িতে কোনো মন্দির করার চিন্তা আছে কিন্তু। তো সেক্ষেত্রে কিন্তু এনার জীবনে কিন্তু বাড়িতে ইনি অবশ্যই মন্দির করতে পারবে, সেই সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, একটা হাতের মধ্যে মন্দিরের চূড়া টাইপের একটা সিম্বল দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা যথেষ্ট ভালো, এনার কিন্তু ইনি কিন্তু বাড়িতে কিন্তু কোনো মন্দির করতে পারবে। তারপরে দেখুন এনার মোটামুটি সেভিংস কিন্তু খারাপ নয়, সেভিংস মোটামুটি ভালো, সেভিংস করতেও পারবে। তারপর দেখুন হাতে আঙুলের মধ্যে সব লম্বা লম্বা রেখা, হুম আর আর রেখাটা কিন্তু নেই। তো তার এনার জীবনে কিন্তু উন্নতি আছে, কিন্তু একটু লেটে। যথারীতি মোটামুটি মোটামুটি ধরে রাখুন তিরিশ বত্রিশ বছর বয়সের পর থেকে কিন্তু এনার জীবনে উন্নতিটা ইনি ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে। চেষ্টা মোটামুটি এনার কিন্তু একটা জিনিস ইচ্ছা শক্তি, ধৈর্য শক্তি কিন্তু যথেষ্ট ভালো আছে সেদিকে দেখতে গেলে। আচ্ছা, তো আর কি আছে এখানে মোটামুটি এই বলা হলো। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে তাহলে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্স বক্সে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আর এদিকে কথা হচ্ছে, আমার এই চ্যানেলটা একদমই নতুন, তো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান, কোনো বিষয়ে ভিডিও বানানোর বানাতে বলেন আমাকে, অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে অবশ্যই ভিডিও বানাবো। আপনারা যে বিষয়ে জানতে চাইবেন কমেন্ট করবেন। নমস্কার।